বেশ কয়েকদিন ধরে থানা এলাকায় বেড়েছে দুর্ঘটনার সংখ্যা। সাধারণ মানুষকে বারবার সচেতনতার বার্তা দেওয়ার পরেও এখনো অসচেতন এক শ্রেণীর মানুষ। বৃহস্পতিবার পথচারীদের সচেতন করতে পথে নামল বেলদা থানার পুলিশ। এদিন বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোবর্ধন সাউ ও সিআই শেখ রবির উদ্দিনের নেতৃত্বে এদিন বেলদা বাস স্ট্যান্ডে হেলমেটবিহীন মোটরবাইক আরোহীদের আটকে পথ দুর্ঘটনার সম্পর্কে সচেতন করার পাশাপাশি স্পট ফাইনও করা হয়েছে। পুলিশের বক্তব্য, প্রতিনিয়ত সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে মোটরবাইক আরোহীদের হেলমেট পরার কথা বললেও এখনো অসচেতন এক শ্রেণীর মানুষ। সেই সকল মানুষকে সচেতন করতে এবং পথচারীদের দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে এই ধরনের অভিযানে নামা হয়েছে।
ওর ভিতরে ঘুরে নিয়ে আসো। এখানে নয়, এখানে নয়।
লাইসেন্স না থাকলে 5000 টাকা ফাইন। আমরা আজকে ওইসব কিছু দেখছি না, কিন্তু হেলমেটটাই দেখছি। দয়া করে হেলমেট পরুন আর গতি নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। গতকাল অ্যাক্সিডেন্ট হয়েছে, শুধুমাত্র হেলমেট না পরার ফলে একজন মারা গেছে আর একজনেরও অবস্থা খারাপ, উনি হসপিটালে। আমাকে নিচে আমি পরিষ্কার বলে দিলাম যে আমি আপনার কোনো চিফ ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার তো আমি দেখছি না, আমি কাগজও দেখছি না। আপনি উইদাউট হেলমেটে আছেন, তার প্রসিকিউশন কাটছি, এটা আমার ডিউটি আছে।
দেখি কি করবো, এখানে কাউকে ছাড়েনি। সব স্পেশাল ড্রাইভ চলে রে, দাঁড়িতে হবে।
চলো ওখানে নামো, ওখানে নামো।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 032292।
99933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।